আজ তুই যেটা শুনবি সেটা শুধু তোর কথার জোর না, এটা জীবন বদলানোর একটা অস্ত্র। তুই জানিস কি, এই পৃথিবীটা যুদ্ধে ভরা। এক একটা দিন, এক একটা রাত, সবকিছুই একটা যুদ্ধক্ষেত্র। আর এই যুদ্ধে একটা জিনিসই তোকে জিতিয়ে তুলতে পারে, সেটা তোর নিজের মনের জেদ। তুই নিজেকে কখনো দুর্বল ভাবিস না। তোর ভিতরে এমন একটা শক্তি আছে যা পাহাড়কেও টলিয়ে দিতে পারে। তুই কি জানিস, বড় লোকেরা কখনো নিজের ভাগ্যের উপরে নির্ভর করে না, তারা নিজের ভাগ্য নিজেই গড়ে তোলে। তুই যদি সত্যিকারের সফল হতে চাস, তবে তোর ভিতরের আগুনটাকে জ্বালিয়ে রাখ। তুই যতই পরিশ্রম করবি, তোর পথ ততই তোর কাছে খুলে যাবে। অনেকেই তোকে বলবে যে তুই পারবি না, কিন্তু মনে রাখিস, তুই কারোর জন্য এই পৃথিবীতে আসিসনি। তুই এসেছিস নিজের লক্ষ্য পূরণ করতে। যখন এই পৃথিবী তোকে থামাতে চাইবে, তখন তুই নিজের শক্তি দিয়ে এই পৃথিবীকে বোঝা যে তোর ইচ্ছে শক্তির কত জোর। তোর সামনে কোনো কিছুই টিকতে পারবে না। তুই ভয় পাবি না, কারণ ভয় হলো দুর্বলতার ভাষা। তুই নিজেকে বারবার বলবি, আমি পারবো, আমি করব, আমি নিজেকে প্রমাণ করব। তোর মনের ভিতরে সেই কথা গেঁথে নে। তুই তখনই জিতবি যখন তুই নিজের উপরে বিশ্বাস রাখবি। তোর সামনে অনেক বাধা আসবে, জীবন তো অত সহজ নয়, কিন্তু তুই যদি আজ এই মুহূর্তে স্থির হয়ে বলে দিতে পারিস কোনো কিছুতেই হার মানব না, তাহলে তুই যে কোনো অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারবি। আজ থেকেই তুই এই কথা নিজের মনে পোক্ত করে নে যে তুই লড়বি, তুই জিতবি, তুই নিজের লক্ষ্যকে অর্জন করবি করবি। তুই যখন নিজের লক্ষ্যে পৌঁছাবি, তখন এই পৃথিবী তোর দিকে তাকিয়ে দেখবে যে তুই কিভাবে অসম্ভবকে সম্ভব করেছিস। তুই সেই দিনটা কি দেখতে পাস যেদিন তোর স্বপ্ন সত্যি হবে? মনে রাখিস, স্বপ্ন দেখতে জানিস আর সেই স্বপ্ন পূরণও করতে জানিস, তুই হলি আসল বিজয়ী। তুই যদি সত্যিকারের বিজয়ী হতে চাস, তবে তোর পরিশ্রম হলো তোর অস্ত্র আর তোর সময় হলো তোর সাথী। সময়কে নিজের মতো করে ব্যবহার করতে শেখ। সময়ের দাম যে বোঝে সেই জয়ী হয়। বেশিরভাগ মানুষ ব্যর্থ হয় কারণ তারা হার মানে, থেমে যায়। কিন্তু তুই সেই সব মানুষের মতো হবি না। তুই নিজের লক্ষ্যকে ধরে রাখবি যতক্ষণ না সেই লক্ষ্য তোর কাছে এসে ধরা দিচ্ছে। ব্যর্থতা তো আসবেই। ব্যর্থতা তোর পথের অন্তরায় নয়, বরং এটা তোর সাফল্যের সিঁড়ি। বড় কিছু করতে হলে বড় ভাবতে হবে, বড় স্বপ্ন দেখতে হবে। স্বপ্ন দেখাটাই প্রথম ধাপ, আর সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করাটাই তোর কাজ। তুই নিজেকে সেই লক্ষ্যে পৌঁছতে বাধ্য কর। যে কোনো সমস্যা আসুক, তুই সেই সমস্যা কাটিয়ে ওঠার শক্তি রাখিস। তুই নিজের জীবনের জন্য প্রতিজ্ঞা কর, আজ থেকে তুই আর কোনো অজুহাত দিবি না। তোর জীবনটা বদলানোর দায়িত্ব একমাত্র তোরই। তুই যেমন চাস তোর জীবন ঠিক তেমনই হবে। তাই তুই নিজেই নিজের পথ তৈরি কর, নিজের লক্ষ্য নিজেই ঠিক কর। যখন তুই নিজের সবটা উজাড় করে দিবি, তখন কেউ আর তোকে থামাতে পারবে না। মনে রাখিস, প্রতিদিনের প্রতিটা মুহূর্তই তোকে তোর স্বপ্নের কাছাকাছি নিয়ে যাচ্ছে। যদি আজকে কঠিন পরিশ্রম করিস, কাল তুই সাফল্যের হাসি হাসবি। তুই যখনই ভাববি যে তোর পক্ষে সম্ভব নয়, তখনই মনে করিস যে তুই সেই ব্যক্তি যে নিজের স্বপ্ন পূরণ করার জন্যই জন্মেছে। তুই লড়বি, তুই হার মানবি না, আর তুই তোর জীবনের আসল নায়ক। তুই আজ শুরু কর একটা নতুন গল্পের, যে গল্পে তুই নিজের লিমিটটাকে ছাড়িয়ে যাবি। তোর মধ্যে লুকিয়ে থাকা শক্তিটাকে দিয়ে তুই নিজেই নিজেকে বদলে দিবি।
আর বল, আমার লক্ষ্য একটাই, আমি নিজেকে প্রমাণ করব, আমি জিতব, because I am a super hero. Two point জিরোর পক্ষ থেকে আমি আশিক, আর আমার বিশ্বাস আছে যে তুই তোর স্বপ্নটাকে একদিন সত্যি করে তুলবি তুলবি আর সারা পৃথিবীকে দেখিয়ে দে যে তুই কি জিনিস। তুই হার মানতে আসিসনি, তুই এসেছিস বিজয়ী হতে। আর এই ভিডিওটিকে তার সাথেই শেয়ার কর যে তোর মতোই জেদি, যে এই পৃথিবীতে সফল হওয়ার জন্যই এসেছে।